প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে হেডফোন ব্যবহার করবেন। আমি সুজন। আমার বর্তমান বয়স ২৭ বছর। গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। সবকিছু শুরু হয় আজ থেকে ২ বছর আগে। পরিবারের সদস্য বলতে আমার বাবা মা আর ছোট বোন রূপা। আমাদের বাড়িতে দুটো বেডরুম। একটাতে আমি একাই থাকতাম, কিন্তু তাদের আদরের মেয়ে বড় হয়েছে। বাবা মার যেন অসুবিধা না হয় তাই ১ বছর ধরে সে আমার সাথে ঘুমায়। রাত ৮টার মধ্যে আমাদের খাবার কমপ্লিট হয়ে যায়। তাই শোবার কিছুক্ষণের মধ্যেই রূপা ঘুমিয়ে পড়ে। আর ওদিকে কোনো এক কাজে মায়ের চিৎকার শুরু হয়ে যায়। প্রতিদিন রাত ১টা ২টো পর্যন্ত চলতে থাকে। বুঝতে পারছেন আমার বাবা অত্যন্ত পরিশ্রমী। পাশের ঘরের আওয়াজে একটা ২৭ বছরের ছেলে কিভাবে ঘুমাতে পারে? তাই ঘুমোতে রাত ২টো ৩টে বেজে যায়। একদিন রাতে খাওয়া দাওয়া করে দরজা লাগিয়ে দিলাম। দেখলাম রূপা মুখ ভার করে বিছানায় বসে আছে। মন খারাপের কারণ জানতে চাইলে জানা, স্যার কিছু অঙ্ক দিয়েছে, না করে নিয়ে গেলে গার্জেন ডাকবে। আমি ওকে বললাম, এতে মন খারাপের কি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুশি হয়ে বলল, তুই অনেক ভালো দাদা। তারপর ব্যাগ থেকে খাতা পেন বই নিয়ে বিছানায় উঠে বসে। আমিও প্যান্ট ছেড়ে লুঙ্গি পরে বিছানায় বসে অঙ্ক বোঝাতে লাগলাম। ১ ঘন্টার মধ্যে সব অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। আমি শুয়ে পড়লাম, আমার পাশেই ও শুয়ে পড়ল। হঠাৎ পাশের ঘর থেকে মায়ের শব্দ ভেসে আসল। বোনের মুখ ভয়ে শুকিয়ে গেল। আমাকে বলল, দাদা মা চেঁচালো কেন? বাবা কি মাকে মারছে? আমি বললাম, না, তুমি ঘুমিয়ে পড়ো। ওদিকে মায়ের শব্দ বাড়তে লাগল। তারপর রূপার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল। আমি বললাম, কি হল, কাঁদছিস কেন? আগে বলো বাবা মাকে মারছে কেন? বাবা মাকে মারছে না। তুই কি দেখতে চাস বাবা মা কি করছে? রূপা বল, হ্যাঁ দেখতে চাই। আমি বললাম, ঠিক আছে, তাহলে কথা দে, আজকে যা দেখবি তা কখনো কাউকে বলবি না। রূপা বল, ঠিক আছে দাদা, আমি তোর গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি কাউকে কিছু বলবো না। তারপর আমি রূপার হাত ধরে পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে এলাম। রুমের কাছে আসতেই মার শব্দ আরও বেশি হতে লাগল। তারপর বাড়ি থেকে বের হয়ে বাড়ির পিছন দিকে বাবা মার ঘরের জানলার কাছে দাঁড়ালাম। দেখলাম জানলাটা একটু ফাঁক হয়ে আছে। বললাম, কোনো আঁচ করবি না। ও হাইটে ছোট, তাই ওকে কোলে নিয়ে জানালার ভিতরে দেখতে বললাম। ও দেখতেই অবাক হয়ে গেল। ও দেখে তো পুরো হতবাক। জীবনে প্রথমবার মেয়েটা এই অদ্ভুত জিনিস দেখছে। অবাক হওয়াই স্বাভাবিক, কারণ বাবা অদ্ভুত আচরণ করছিল মায়ের সাথে। তারপর আমরা দুজন আমার ঘরে চলে আসলাম। রূপার মনে তখন হাজারো প্রশ্ন। আমাকে জিজ্ঞাসা করল, আচ্ছা দাদা, এ বিষয়ে আমাকে শিক্ষা দিতে পারবে? আমি তখন বোনকে শিক্ষা দিতে শুরু করলাম। জিজ্ঞাসা করলাম, তুমি কি জানতে চাচ্ছ ও সব কি হচ্ছে?
রূপা বল, হ্যাঁ। আমি জিজ্ঞাসা করলাম, কাউকে বলবি না তো কোনোদিন? রূপা বল, ঠিক আছে, কাউকে বলবো না। আমি ওকে বললাম, তোকে শিখতে চাইলে আমি যা বলবো তোকে তাই করতে হবে। রূপা লজ্জা পাচ্ছিল। আমি বললাম, ঠিক আছে, শিখতে না চাইলে দরকার নেই। ও আমার কথায় রাজি হয়ে গেল। এই প্রথমবার রূপাকে দেখে আমার অদ্ভুত ভালো লাগা কাজ করতে লাগল। প্রায় 10 মিনিট ওকে বিভিন্ন বিষয়ে আলোচনা করলাম। মনে মনে ঠিক করে ফেললাম আমার এই বোনটাকে নিজের মতো করে তৈরি করে ফেলব। আমি রূপাকে জিজ্ঞাসা করলাম, বোন তোমার কেমন লাগল? মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, চোখ বন্ধ করে আছে। আমি ওর পাশে শুয়ে পড়লাম। 2 মিনিট পর দাদা আমার জেন কেমন হচ্ছিল জেন আমি বেঁচে নেই। আমার খুব আরাম হচ্ছিল। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে অনেকভাবে শেখাব। বোন আমাকে বলল, তুই আমার অনেক ভালো দাদা, আজ থেকে তুই যা বলবি আমি সব শুনব। ওদিকে আমার ভেতরে ছটফট করছিল। ভাবলাম আজকে প্রথম দিন, প্রথম দিনে এত কষ্ট নাই বা দিলাম। আমি বললাম, তো চিন্তা করিস না, আরও আছে। অনেক রাত হয়ে গেছে, তুই এখন ঘুমিয়ে পড়। সকালের আলো তখন কেবল পড়তে শুরু করেছে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল। কি মনে হতে রূপা দিকে তাকালাম। জিজ্ঞাসা করলাম, কি করছিস তুই সকাল সকাল? তখন আমার বাধা দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তারপর প্রতিদিনের মতো আমরা দুজনে একসাথে ঘর থেকে বেরিয়ে এসে আমি বাথরুমে ঢুকলাম আর বোন মায়ের ঘরে কড়া নাড়ল। আমি নাস্তা করে বাইরে চলে গেলাম। যখন ফিরে আসি তখন 11:30 বাজে। বাড়ি ফিরে দেখলাম বাবা দোকানে চলে গেছে আর বোন স্কুলে। ওদিকে রান্না সেরে বাথরুমে ঢুকল, 1 ঘন্টার আগে আর বের হবে না। এটা মায়ের ডেলি রুটিন। বুঝতেই পারছেন আমার মা প্রচণ্ড একটা সুন্দরী মহিলা। ওরে বাবা বাড়ি ফিরে আসলে একসঙ্গে লাঞ্চ করলাম। বাবা মা দুপুর টাইম ওরা ঘুমায় নেয়। ওরা ঘুমানোর পর আমি রান্নাঘর থেকে একটা ছোট বোতলে কিছুটা সরিষার তেল নিয়ে করে রেখে দিলাম। বিকেলে ঘুম ভেঙে দেখি বোন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। কি করছিস এখনই, মা আসলে কি হবে ভেবে দেখেছিস? বল, বাবা দোকানে চলে গেছে আর মা পাশের বাড়ির কাকিমার বাড়িতে গেল। আমায় বলে গেল ফিরতে সন্ধ্যা হবে। এটা শুনে আমি খুব খুশি হলাম। ঘড়ির দিকে তাকে দেখলাম 4:30 বাজে। জিজ্ঞাসা করল, কি রে দাদা, আজকে নতুন কিছু শেখানোর জন্য ভেবে দেখেছিস? আমি বললাম, হ্যাঁ, সব রেডি, মেইন গেট বন্ধ আছে। বোন বল, হ্যাঁ বন্ধ আছে। আমি বললাম, কিছুদিন একটু কষ্ট পাবি, তোর কোনো সমস্যা নেই তো? বোন বল, পরে ভালো লাগবে তো? আমি বললাম, হ্যাঁ ভালো লাগবে। বোন বলল, তাহলে ঠিক আছে, তুই যা খুশি করতে পারিস। তারপর আধা ঘন্টা ওকে নতুন কিছু শেখালাম। ভয়ে 1 ঘন্টা যেতে না যেতেই ওর জ্বর চলে আসল।
ওদিকে কলিং বেল বেজে উঠল, মা চলে এসেছে। আমি বললাম, একটু সহ্য কর বোন, মা এসে গেছে, মাকে কিছু বলিস না। আমি গিয়ে দরজা খুলে দিয়ে মাকে বললাম, বোনের খুব জ্বর এসেছে। তাড়াতাড়ি আমার ঘরে এসে বোনের মাথার কাছে বসে কপালে হাত দিয়ে বল, একটু আগে তো ঠিক ছিলি, হঠাৎ করে জ্বর এলো কিভাবে? আমাকে পাঠালো ডাক্তার আনতে। আমি ডাক্তার নিয়ে আসলাম। ডাক্তার বললে হয়তো গ্যাস্ট্রিকের জন্য জ্বর এসেছে, আজ রাত গেলেই জ্বর কেটে যাবে। বোনের দুই চোখ গড়িয়ে জল পড়ছিল, কিন্তু আমি তো জানি আসল কারণটা কি। এত কিছুর পরেও বোন মুখ বন্ধ করে রেখেছে ইচ্ছা করে। রাতে মা বোনকে তাদের সাথে শোয়ার জন্য বলল। বোন বলল সে আমার কাছেই থাকবে। মা আমাকে বলল, ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমাকে ডাকিস। সেদিন বোনের চিন্তায় মা বাবা আর ঘুমায়নি। দুই ভাই বোন কিছুক্ষণ মুভি দেখলাম। তারপর বোনের মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমিও কখন ঘুমিয়ে গেছিলাম জানি না। ভোরবেলায় বোনের ধাক্কায় ঘুম ভাঙল। রূপা বলল, দাদা আমার খুব বাথরুম পেয়েছে। আমি বললাম, দাঁড়া। রূপা বলল, এভাবে কতদিন করতে হবে? আমি বললাম, বেশি দিন না। বোন বল, ঠিক আছে, আমি তোর জন্য এটুকু কষ্ট সহ্য করে নেব। তারপর পা টেনে টেনে হাঁটতে হাঁটতে বাথরুমে গেল। এভাবে টানা এক সপ্তাহ চলল। এক সপ্তাহ পরে আজ আমার আগে ঘুম ভেঙে গেছে। দেখি বোনটা তখনও ঘুমাচ্ছে। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, এমন সময় ও চোখ খুলল। আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে জিজ্ঞাসা করল, দাদা আজ রাতে তোর জন্য আমি এত কষ্ট সহ্য করেছি। আমি বললাম, সব কষ্ট শেষ, তুই চিন্তা করিস না। তখনও সকালের আলো ফোটেনি। বোন বলল, দাদা এখন ও সকাল হতে কিছুটা দেরি আছে, তুই আমাকে যেটা শিখাতে চাইছিলি সেটা শেখাবি। আমি বললাম, তুই ব্যথা পাবি। এতদিন এত কষ্ট সহ্য করলাম, আর এইটুকু কষ্ট সহ্য করতে পারব না। আমি বললাম, না, আরও সময় লাগবে। ঠিক আছে, 6 মাস পর তোর এক্সাম, তুই যদি ক্লাসে প্রথম হতে পারিস তাহলে আমি তোর ইচ্ছা পূরণ করব। দেখতে দেখতে 6 মাস কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। এই 6 মাসে নিয়মিত 5-6 ঘণ্টা করে টিপস দিতাম। আজ রূপার পরীক্ষার রেজাল্ট। সকালে দেখি রূপার মনটা খুব খারাপ। মন খারাপের কারণ জানতে চাইলে বোন বলল, যদি আমার রেজাল্ট ভালো না হয় তাহলে কি আমরা ইচ্ছা পূরণ হবে না? আমি বললাম, ভয় নেই, আমি জানি তোর জন্য ভালো হবে। তখন দুপুর 1টা বাজে। আমি বাবা মা সবাই অপেক্ষা করছিলাম, কারণ আজ রূপার রেজাল্ট। হঠাৎ কলিং উঠল। আমি উঠে গিয়ে দরজা খুলতেই রূপা জড়িয়ে ধরলে, ধরে বল, দাদা আমি সেকেন্ড হয়েছি, এখন কিন্তু তোকে তোর প্রমিস রাখতে হবে। আমি ওর কানে কানে বললাম, বাবা মা দেখছে। তারপর রূপা মা বাবাকে গিয়ে জড়িয়ে ধরল। তখন মা রূপাকে জিজ্ঞাসা করল, তোর দাদা তোকে কি প্রমিস করেছে? রূপা কথা ঘুরিয়ে বলল, যদি আমি পরীক্ষায় 10-এর মধ্যে থাকতে পারি তাহলে আমাকে একটা ড্রেস কিনে দিবে। বাবা মা হেসে উঠল, বলল, আচ্ছা তাই হবে। বাবা মা শোয়ার পরে দুপুরে বোন পাগল হয়ে উঠল। আমি বললাম, এখন না, রাতে।
এখন একটু ঘুমিয়ে নে। বিকেলে যখন ঘুম থেকে উঠলাম, দেখি বোন খাটের পাশে হেলান দিয়ে আমার মোবাইলে ভিডিও দেখছে। বোন আমার চোখের দিকে তাকিয়ে দেখল আমার ঘুম ভেঙে গেছে। হঠাৎ বাবা মার ঘরের দরজা খোলার আওয়াজ আসতে তাড়াতাড়ি খাটের পাশে হেলান দিয়ে বসে পড়ল। আমিও চোখ বন্ধ করে ঘুমের ভান করে পড়ে রইলাম। মা সোজা আমার ঘরে এসে বোনকে বলল, কি তোর দাদা এখনও ঘুম থেকে ওঠেনি? বোন বলল, না, এখন ও উঠেনি। আমি কি ওকে ঘুম থেকে ওঠাব? মা বল, হ্যাঁ, ওকে উঠিয়ে নিয়ে আয়, আমি তোদের জন্য চা করছি। তারপর আমি চা খেয়ে বাইরে গেলাম। ফিরে এলাম তখন রাত ৮টা বাজে। আসার পথে দোকান থেকে ওষুধ কিনে আনলাম। রাতে খাওয়া দাওয়ার পর ঘরে ঢুকে দরজা লাগালাম। তারপর ছোট বোনের ইচ্ছা পূরণ করলাম। রূপা বলল, দাদা I love you, তুই আমায় কি শেখালি দাদা, আমি তো আর এক মুহূর্ত থাকতে পারব না। এভাবে চলতে থাকলেও দুই ভাই বোনের নতুন ইচ্ছা পূরণ। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন।